কেউ যদি সারাদিন আপনার বদনাম করে তাতে আপনি মাটিতে মিশে যাবেন না, আর কেউ যদি সারাদিন আপনার প্রশংসা করে তাতেও আপনি আকাশের চাঁদ হতে পারবেন না। কারণ মানুষের মুখের কথা কখনোই আপনার মূল্য নির্ধারণ করতে পারে না। আপনি যেমন ছিলেন তেমনই থাকবেন, ভালো কিংবা খারাপ কথায় আপনার সত্যিকারের মান কমবে না, আবার বাড়বেও না। মানুষ সব সময় কিছু না কিছু বলবেই। যখন আপনি ভালো কাজ করবেন তখন তারা বলবে নিজেকে কত বড় ভাবছে, আর আপনি যদি চুপ থাকেন তখন তারা বলবে এত অহংকারী। তাই মানুষের কথার পেছনে জীবন ব্যয় করার কোনো মানে নেই। অন্যের মুখে আপনার পরিচয় নয়, আপনার কাজেই হবে আপনার আসল পরিচয়। তাই কেউ আপনার প্রশংসা করলে অতিরিক্ত উৎসাহিত হবেন না, আবার কেউ বদনাম করলে হতাশ হবেন না। জীবন অনেক বড়, এখানে প্রতিটি মুহূর্তই মূল্যবান। কারো কথার জন্য নিজের মন খারাপ করা, নিজের দিক হারিয়ে ফেলা, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। সবচেয়ে বড় উপায় হলো শুনেও না শোনার ভান করা, কারণ কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। আপনি নিজের কাজ করে যান, সময় একদিন বুঝিয়ে দেবে কে সফল আর কে গীবতকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। আজকে আমি চিকেন বল তৈরি করব। এর আগে আমি চিকেন বল তৈরি করতে গিয়েছিলাম, আমার বলগুলো পারফেক্ট হয়নি, কারণ হচ্ছে মাংসের ভেতরে পাউরুটি কম দিয়েছিলাম, তাই মাংসগুলো পাতলা হয়ে গিয়েছিল, তাই বলগুলো সুন্দর হয়নি। আমি বলেছিলাম এরপরে আবার চিকেন বল তৈরি করব আর রেসিপিটা আপনাদেরকে আমি শেয়ার করব। অনেকে রেসিপিটা দেখতে চেয়েছিল, তাই ভাবলাম আজকে আমি আপনাদের মাঝে রেসিপিটা তুলে ধরি। চিকেন বল তৈরি করার জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে পাউরুটি, গোলমরিচ, সয়া সস, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ এগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে হচ্ছে আমি বল তৈরি করে নিয়েছি। এবারের বলগুলো সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে আমি পানি গরম করে সেই গরম পানির ভেতরে বলগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে অনেকক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে হচ্ছে বলগুলো আমি কাঠির ভেতরে নিয়ে নিয়েছি। এভাবে এক এক করে আমি চারটি কাঠিতে বলগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে হচ্ছে অনেক সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে খাওয়া যায়, কিন্তু তারপরে হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য আমি একটু তেলে ভেজে নেব। হালকা আছে আমি একটু ভেজে নেব, তাহলে খেতে বেশি মজা লাগে। এবারের বলগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুব মজা লেগেছিল। আমার বাবুরা তো অনেক পছন্দ করে, মাঝে মাঝেই বলে আম্মু তৈরি করে দাও। তো সব সময় তো আর তৈরি করা যায় না, তো মাঝে মধ্যে আমি তৈরি করে দেই, খেতে খুব ভালো লাগে। সস দিয়ে এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you for watching.